বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানব সরকারের বিভিন্ন মন্ত্রণালয়। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা জানতে চেষ্টা করব সরকারের বিভিন্ন মন্ত্রণালয় ও তার অধীন বিভাগ, সংস্থা ও প্রতিষ্ঠান সম্পর্কে। বাংলাদেশে মোট 39টি মন্ত্রণালয় রয়েছে। আমি আবার বলতেছি, বাংলাদেশে মোট 39টি মন্ত্রণালয় রয়েছে। এই মন্ত্রণালয়গুলো হচ্ছে, যেমন প্রথমে এক হচ্ছে রাষ্ট্রপতির কার্যালয়, 2 প্রধানমন্ত্রীর কার্যালয়, 3 সংস্থাপন মন্ত্রণালয়, 4 প্রতিরক্ষা মন্ত্রণালয়, 5 আইন বিচার ও সংসদ বিষয় মন্ত্রণালয়, 6 কৃষি মন্ত্রণালয়, 7 পানি সম্পদ মন্ত্রণালয়, 8 পররাষ্ট্র মন্ত্রণালয়, 9 অর্থ মন্ত্রণালয়, 10 স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং 11 যোগাযোগ মন্ত্রণালয়, 12 স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, 13 শিল্প মন্ত্রণালয়, 14 ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, 15 বাণিজ্য মন্ত্রণালয়, 16 সমাজ কল্যাণ মন্ত্রণালয়, 17 মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, 18 খাদ্য ও দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, 19 তথ্য মন্ত্রণালয়, 20 স্বরাষ্ট্র মন্ত্রণালয়, 21 বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, 22 গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়, 23 শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, 24 শিক্ষা মন্ত্রণালয়, 25 বিজ্ঞান ও তথ্য ও যোগাযোগ প্রযুক্তি মন্ত্রণালয়, 26 পরিবেশ ও বন মন্ত্রণালয়, 27 মৎস্য ও পানি সম্পদ মন্ত্রণালয়, 28 পরিকল্পনা মন্ত্রণালয়, 29 ভূমি মন্ত্রণালয় এবং 30 ধর্ম মন্ত্রণালয় এবং 31 যুব ও ক্রীড়া মন্ত্রণালয়।
32 বস্ত্র ও পাট মন্ত্রণালয়, 33 বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় এবং 34 সাংস্কৃতিক মন্ত্রণালয়, সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এবং 35 নৌ পরিবহন মন্ত্রণালয় এবং 36 পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয় এবং 37 মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এবং 38 প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয় এবং সর্বশেষ 39 হচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা বিষয়ক মন্ত্রণালয়। এই হচ্ছে বাংলাদেশের মোট 39টি মন্ত্রণালয়।